দর্শক, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি ছিল তাদের আগের জীর্ণ শীর্ণ এবং ভাঙা ঘর। আর এখন যে সুন্দর ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাদের বর্তমান ঘর। একটি মানুষের মাথার উপরে যখন ছাদ না থাকে, তার মতন হতভাগা হয়তো পৃথিবীর আর কেউই হয় না। কিভাবে তাদের ভাঙা চূড়ো এবং জীর্ণ শীর্ণ ঘর থেকে এরকম ভালো ঘর হলো, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
চারিদিকে পানি উঠে, বাতাস, বন্যা, যা কিছু হয় সব কিছু আগে আপনাদের মাথার উপর দিয়ে যায়, যায় কি না?
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। সবাই বন্যা বন্যা, হ্যাঁ, প্রতি বছর বন্যায় বাসতে হয়, 2 3 4 ফের বন্যায়।
সব আগে আপনাদের মাথার উপর দিয়ে যায়। এবার তো মনে হয় কোনো সমস্যা হবে না।
এবার হ্যাঁ ইনশাল্লাহ বাতাস।
আপা আপনি খুশি তো? আপনার
অবশ্যই খুশি। আমি যে কিভাবে আপনার ধন্যবাদ দেবো আমার জানার ভাষা নাই।
না ধন্যবাদ দেওয়ার দরকার নাই।
আর আপনারা আমি দোয়া তো করি, আশায় যত বছর বাঁচবো আল্লাহ ইনশাল্লাহ আমি দোয়া করি নামাজ পড়া।
দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ
এই ঘর জীবন আমার দ্বারা সম্ভব ছিল না ভাই, আপনি দিয়েছেন, আমার জন্য দোয়া করি আল্লাহ যেন ভালো রাখুক, জাগর সাহায্য পেয়েছে আল্লাহ এগারো যেন ভালো রাখে ইনশাল্লাহ।
মনে করেন এখনকার যুগে কেউ কিন্তু কেউ 10 টাকা এমনি দেয় না,
না না,
না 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 ভাই, দেয় না, কোনোদিনও না
দেয় না। সেইখানে এরকম মানুষ এখনো পৃথিবীতে আছে দেখে পৃথিবীতে এখনো আছে। কই আপনাদের জীবনে দেখে না, জাস্ট ভিডিওতে দেখছে, দেখে আপনাদের একটা ঘর দিয়েছে সেই নিউ ইয়র্ক থেকে একটা আপু। দেখেন তাদের মন এখনো নরম দেখা এখনো গরিব মানুষরা আছে, খাইয়ে পড়ে ভালো আছে।
দিছে ইনশাল্লাহ।
আর অনেক বড় লোক আছে যাগো টাকা পয়সা অনেক আল্লাহ দিয়েছে, কিন্তু
এরা মানুষের দেয় না ঠিক।
হ্যাঁ
মানুষটা দেয় না। না না বাসায় বসবো না, না না একটু না।
একটু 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 এক সেকেন্ড,
শোনেন মিস্ত্রি বসে আছে তো, বিল দিতে হবে।
না না দাঁড়ান, আচ্ছা
এই জানেন আমি আধা ঘন্টা সময় নিয়ে আসছি। এখন না, আমি আসবো না, এক সময় জুয়েলের সাথে আমি আসবো না।
না না না,
একটা মিনিট বসেন।
না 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 আজকে না।
এক মিনিট এক মিনিট।
বর্তমান অবস্থায় একজন দিনমজুর দৈনিক কত টাকা ইনকাম করে? 600 কিংবা 700 টাকা। কিন্তু বর্তমান অবস্থায় একটি সংসারের খরচ 700 টাকারও বেশি। যেখানে সাংসারিক খরচ 800 থেকে 900 টাকা, সেখানে মানুষ আজকাল টাকা সঞ্চয় করবে কিভাবে আর এরকম একটি ঘর তৈরি করবে কিভাবে? আজকাল পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনও সুন্দর আছে। দেখুন, নিউ ইয়র্কের এক আপু এই ফ্যামিলিটাকে শুধুমাত্র ভিডিওতে দেখেছে, এছাড়া কখনো দেখেনি। শুধুমাত্র ভিডিওতে দেখেই তার মনের সফট কর্নারে আঘাত লেগেছে, যে কারণে তাদেরকে একটি ঘর উপহার দিয়েছে। এই ঘরটা হয়তো তারা কখনোই নিজেদের উপার্জনে তৈরি করতে পারতো না, কারণ তারা দিন আনে দিন খায়।
দিতাম বা একদিন পর একদিন দিতাম, এখন বর্তমানে কাজ নাই, বেকারের মতোই। ওই মাটি কাম দু একদিন পাই, ওইটি দিয়ে সংসার মোটামুটি চলে।
বুঝতে পারছি।
তারপর তোমার পোলাটা আছে বোধ আমাকে অনেক সাহায্য করতেছে পোলাটার জন্য।
হ্যাঁ, আপনার ছেলে তো আমি আমার কাছে নিয়ে গেছি, ওরে
তো
যাই হোক,
নিয়ে আমার কাছে রাখছি।
আমি দিছি তারে, আমি দিয়ে দিছি, তার ভবিষ্যৎ সে দেখবে, আমার ভবিষ্যৎ দেখবে, তার ভবিষ্যৎ দেখে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা কথা কি, আমরা
তার
আপনার ছেলে তো,
গরিব মানুষ।
ভবিষ্যৎ ছেলে তো আমার সবসময়।
আপনার ছেলে আমার কাছে তো থাকে, আপনার ছেলের আমি যদি 500 টাকা দিই, যদি এটা দিয়ে তুমি কিছু খাইও, ওই টাকাটা জমায় আপনার কাছে পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ এই আমার
এটা আমার কাছেও খারাপ লাগে যে আপনার ছেলের আমি 2 টাকা খাইতে দিলে ওই টাকাটা খায় না, ও জমায় পাঠাই দেয়।
সারাদিন ও ও ও টেনশনে আছে, ও সারাদিন টেনশনে আছে আমার জন্য, যে কাম কাজ করতে পারি না, সারাদিনটা মন ভালো থাকে না, বাড়ি এলে উড়ু উড়ু হরে কি করবে দিশা পাই
হ্যাঁ, টেনশন করে আপনার কোনো অনেক, আমি এটা জানি।
ভাই কাজ তো কইরেই খাবো, সব জায়গায় কইরে খাবো, আমাকে কইরে খাওয়াই লাগবো।
না। হয়তো আমার একটা কাজের ব্যবস্থা হইলে হয়তো ও একটু শান্তি পাবে।
এখন আপনি যদি নিয়ে রাখেন, আপনার বিবেকে যা কয় পোলা ভাই ওরে দিয়ে আমার জীবন, ওই আবার এই পোলা ভাইটি লেখাপড়া করাবো, আমার কোনো ভবিষ্যৎ নাই ভাই। ওই আমার ভবিষ্যৎ, আমার ছেলে, এছাড়া কেউ নেই। কে দশ দিব।
গরিব মানুষ হিসাবে আমার তো কোনো সম্পদ নাই, এ পোলা পানির সম্পদ।
তবে একটা কথা কি ভাই, আপনি যখন রাখবেন আমার কাজ করে খাওয়াই লাগবো মানুষের কাছে। আমার যদি রাখেন আপনার বিবেক করে রাখেন, যাতে আপনিও আমিও থাকতে পারি, আপনিও রাখতে পারেন। কে আমার সারা জীবন কাজ করে খাওয়া লাগবো, উপায় নাই।
হুম হুম।
আমি তো গরিব মানুষ, কাজ ছাড়া আমার বিপদে বাদ জুটবে না।
আমি তো মনে করেন যে সময় এই টুকটাক যা আমি হাতে পাই সব সময় আপনাদের বাসায় পাঠাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ
এই রোজার বাজার কন, এই ঈদের বাজার,
হ্যাঁ, ও এই যে ঈদ
পাইছি, অবশ্যই পাইছি না,
হ্যাঁ সবসময় আমি আপনার কথা চিন্তা করি।
গেছে, ওর মনে কোনো
হ্যাঁ অবশ্যই।
ওই ঈদে সবাই লোকে মার্কেট থেকে লিয়েছে, ওর মনে কোনো খুশি ছিল না, ওই যে বাপের মুখ কালা, টাকা নাই পয়সা নাই।
আর সবারে বাজার টাজার করে দিছে, মার্কেট করে দিছে। আমার পোলা মনে করি আল্লাহ, আমার পোলার আবার যত চুল দিছে ওর সে যত বছর আছে তত বছর বাঁচুক আমার পোলা। আমি আমার সন্তানের জন্য অনেক দোয়া করি নামাজ পড়া।
আপনার সন্তান আপনাদের জন্য অনেক কষ্ট করে, অনেক চিন্তা করে।
হ্যাঁ
আমি ওর অনেক কইছি তোমার নিজের ভবিষ্যৎ গুছাও।
ওর মতো পোলাপান সবই বেকার, ঘুরে ফিরে খায়।
ওই কইছে মা আমার ভবিষ্যৎ কি, তুমি বাঁচলে অনেক কিছু, তুমি মরে গেলে খাবে কারা? আমার সন্তান আমার এইভাবে আদর ভালো করে ভালো জানে।
জানি জুয়েল ছেলেটা অনেক ভালো।
কো মা টাকা পয়সা দিয়ে করবো কি, এই ভাই দুইটার একটু লেখাপড়া করাবো, আমার জীবনে গেছে গেছে, ওগো দুইজনের জন্য আমি একটু লেখাপড়া করাইতে পারি, আমার এটাই ভবিষ্যৎ।
বন একটু বন, ঘরে বসুন। ওরা যে একটু স্বস্তি দিব, আমার ইনকামটা একটু ভালো থাকলে ও একটু টেনশন কম করতে, নিরিবিলি থাকতে পারতো জায়গাটা।
হুম।
এই ব্যবস্থাটা আপনার কাছে দাবি, একটু করিয়ে দিয়েন।
তাও আমার ছেলে আল্লাহ ওরে ভালো রাখুক আল্লাহ। আমি সবসময় নামাজ পড়ি, দোয়া করি আমার সন্তানের তুমি ভালো রাখো। ও আমার জন্য অনেক কিছু, আজকে 7 বছর কয় বছর 12 বছর থেকে ওই ইনকাম করে আমার সংসারে, গাছ বাই ই করছে, নারকেলের ব্যবসা করছে। ও আমার সংসার ঘর আমি এখন 5,000 টাকা এনে দিচ্ছি, বিকেল আমার 5,000 টাকা দিয়ে আর আমার সংসারে যা ছিল বাজার করে খাওয়াইছে, লাভের বিষয়। ও আমার পোলা আমারে খাওয়া, আল্লাহর কাছে কই আমার এমন সন্তান আরো আছে নাকি জানি না, আমার সন্তান নিয়ে আমি গর্ব।
এরকম সন্তান ঘরে ঘরে জন্মকে এই দোয়া করি আমরা সবাই।
হ্যাঁ অবশ্যই ভাই, তুই আমার জন্য অনেক ভাবে।
এই তো আগে ওর কাজের চাপ আসলে বেশি, আস্তে আস্তে ওর কাজের চাপ অনেক কমাই দিছি।
যাক ভাই,
কাজের চাপ কমাইতে কমাইতে এখন তো দিয়ে আজকে সারা দুপুর বসাই ছিল,
তাই ভাই থাক, ভালো থাকলেই ভালো।
সারা দুপুর বসা ছিল, এখন বিকালও কাজ নেই, মানে সন্ধ্যা পর একটু কাজ আছে, কাজের
কাজ ও
যাক ভাই,
চাপও কমাই দিছি।
কাজ করতে দ্বিধা করবে না, কিন্তু আর ও মনটা উড়ু উড়ু খালি ওই
ওই কয় মা আমি আমার বাপের মতো ভাতে মরমু না, আমি ভাতে মরমু না মা, তুমি এই চিন্তা করো না, আমি কাজ কইরে খেলে আমার ভাতের দুঃখ নাই মা।
বাপ মা কষ্টে আছে, ওর মনটা খালি এই জন্য উড়ু উড়ু করতেছে সারাদিন।
তুমি মনে করো কি আমার এই কাজ বন্ধ আরেক কাজ শুরু, তুমি ভাইবো না যে আমি কষ্ট করবো, তোমার জন্য আমি সবই করতে পারি।
দাদা আছে দেখা যাচ্ছে ডাক করলে বললাম না।
না ঠিক আছে যাইতে না, আমি মিস্ত্রি বসে রেখে আসছি, আমার যেতে হবে এখন। হ্যাঁ
ও পাঁচটা
তার ছেলের কথা আপনারা সকলে শুনলেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তার ছেলে আমাদের বাসায় কি করে। আপনারা হয়তো কেউ জানেন বা কেউ হয়তো জানেন না, আমার একটা গরুর খামার আছে। ওনার ছেলে আমার গরুর খামারে সকল রকমের কাজ বাজ, ঘাস কাটা, গরুকে খাবার দেয়া কাজ করে সব। তার ছেলের অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত মেধাবী একটা ছেলে। তার ছেলের নাম জুয়েল। প্রশংসা করতেই হয়, একটা কাজ একবার দেখানোর পরে দ্বিতীয়বার আর কখনো সেটা দেখানো লাগে না। আর ছেলেটার বয়স আনুমানিক 15 থেকে 16। এই বয়সে এত পরিমাণে ফ্যামিলির প্রতি কেয়ার, দায়িত্ববোধ, যেটা আজকালকার যুগের অনেক ছেলেমেয়েদের মাঝেই নাই। কথায় আছে, শাস্ত্রে আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমি আমার জীবনে বাস্তব অভিজ্ঞতায় আমি এরকম ছেলের দর্শন পেয়েছি।
অবশ্যই।
যাই হোক, আপনার কারেন্টের লাইন যেহেতু দেন না আর কি, আমরা দেখতেছি, বুঝতে পারতেছি এখানে দুইটা রুমই সুন্দর
হ্যাঁ
হ্যাঁ, একটু ওই দরজাটা উপরে দরজাটা আটকানি,
হয়েছে, সমস্যা নাই, দেখছি।
কি সমস্যা হবে?
মাইক্রোফোনটা আনতে ভুলে গেছে, তো ভয়েস কোয়ালিটি আজকে খারাপ হবে। আপনাদের এদিকে আবার একটা জিনিস শান্তি আছে কি, এই গরমে দেখেন কি বাতাসটা আসতেছে, দেখছেন? আমি দাঁড়িয়ে আছি, কারেন্ট নেই, কিন্তু আপনাদের কারেন্ট লাগে না, কারেন্ট বিল তো মনে হয় বাইচে যাবে না।
লাগে না, বাইসে যায় না, তারপরও গরমের দিন কারেন্টটা কম বেশি লাগে।
লাগে, হ্যাঁ, একদম না হইলে আর হয় না।
রোদে।